হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে গল্প করতে। তো আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো, আমিও সুস্থ আছি। এটা হচ্ছে রবিবারের ব্লগ, ঠিক আছে? ভিডিওটা রবিবারে করেছিলাম, তো আমি ছাড়ছি হচ্ছে সোমবারে। হুম এই যে রবিবার সকালেই শুরু করলাম ভিডিওটা সাড়ে আটটা থেকে। তো প্রথমেই রবিবারে নাচের ক্লাস মেয়ের, দেখতেই পেলেন নাচ শিখছে, প্র্যাকটিস করছে, আন্টিও বসে আছে। আর এদিকে আমি একটু জলখাবারে চাউমিন বানাচ্ছি, সবাই খাবে, বাচ্চাগুলোকেও একটু দেবো, আন্টিকেও দেবো। তো একটা বাচ্চা চলে গেছে, ওর বাবা এসেছিলো বলে তাড়াহুড়ো করে চলে গেল, আর সে খেতে পারলো না। আন্টিকে আর ওদেরকে দিয়ে দিলাম খেতে, ওরা খাক, আমি ততক্ষণ রান্নাটা সেরে ফেলি। হুম আজকে মাছ, আজকে পুঁটি মাছ আছে, শাক ভাজা করব, ডাল করব, এসব। এই যে মাছটা আমার ভেজে রান্না করা হয়ে গেছে, পুঁটি মাছের ঝাল করছি। তো যেটা বলছিলাম, YouTube জার্নিটা অতটাও সহজ নয়। প্রথমে আমি যখন ইউটিউবে এসছি এত কিছু জেনে আসিনি, না জেনেই চলে এসছিলাম। তো এই যে পড়তে বসে গেছে, জলখাবার খেটেও পড়তে বসে গেছে, আর আমি এদিকে রান্নাটা করছি। তো না জেনেই চলে এসেছিলাম ইউটিউবে, এখন সব শিখছি। এই যে আগের দিন বললাম না যে কিনেছি, দোকানে গেছিলাম, দেখতেই পেয়েছিলেন, এই যে প্লেট, এই বাটি, এইগুলো কিনেছি। তো এই কটা জিনিস কিনে এনেছি, তো কত মানে মনটা বেশ আনন্দ আনন্দ লাগছে। নতুন জিনিস হলে ঘরে মনটা খুব খুশি খুশি হয়ে যায়। এই যে এগুলো সব রোদে দিয়ে দিলাম, সুপারি, কুল, কোথায় আচার, সব একটু করে রোদে দিয়ে রাখি। রবিবার মানে কাজ, দেখুন রবিবারে কিন্তু কাজের শেষ নেই, রবিবারে সব থেকে বেশি কাজ থাকে। রান্নাবান্না হয়ে গেছে, এবার গ্যাসটা পুছে নিচ্ছি। একবার সার্ফের জল দিয়ে পুছি, তারপরে আবার ভালো করে পুছে নিই। তো যেটা বলছিলাম, ইউটিউবটা সত্যি করেই না জেনে বুঝে চলে এসেছি ইউটিউব করতে, কিন্তু এসে দেখছি যে বাবা ইউটিউবেও প্রচুর মানে ঝামেলা আছে। খুব সহজ জিনিস নয় ইউটিউব, যে খুব সহজেই টাকা ইনকাম করা যায়, ভিডিও করলেই, অনেকে ভাবে ভিডিও করলেই টাকা ইনকাম। হুম তোমরা তো ঘরে বসে বসে ভিডিও করছো, সেইগুলোই শেয়ার করছো, তাতেই টাকা ইনকাম করছো, মানে খুবই সহজ জিনিস, কিন্তু এটা একেবারেই সহজ জিনিস নয়। ঘরে বসে ভিডিওটা করছি ঠিকই, ভিডিও ভিডিও করতে করতে কাজ করতে যে কত দেরি হয়ে যায় সেটা যারা ইউটিউব করে তারাই ভালো মতো জানে। হুম আমি একটু বাগানটা পরিষ্কার করতে চলে এসেছি সব কাজ সেরে। বাগানটা যখন পরিষ্কার করি, বাগানে পরিষ্কার করার জন্য আমি আলাদা নাইটি পরে নিই, ঘরের নাইটিটা পরি না, কারণ নোংরা হয়ে যায় তো সেই জন্য।
তো সেই ভিডিওগুলো এডিট করা, হ্যাঁ, সব কাজ সেরে সংসারের সব কাজ সামলে সেই ভিডিওগুলোকে এডিট করা, তাতে থাম্বনেল বসানো, প্রচুর ঝামেলার কাজ, খুব সহজে হয় না। আর এই যে পাতাগুলো কত ঝাঁট দিয়ে পাতা জড়ো করেছি দেখছেন, পাতাগুলো এবার পুড়িয়ে দেবো। তো যারা ভাবছেন ইউটিউব করবেন তারা অবশ্যই করতে পারেন, খাট মানে খাটতে হবে তবেই তো কিছু ইনকাম করা যাবে, না খেটে কি আর শুধু শুধু বসে বসে কি আর ইনকাম হয়? শুধু শুধু বসে কোনো জায়গা থেকেই ইনকাম হয় না, কষ্ট করলে অবশ্যই ফল পাওয়া যায়। হুম, তো আমিও সেই কষ্টটাই করে যাচ্ছি, জানি না এখনও ফল পাবো কি না। হুম, এখনও তো ইউটিউবে সেইভাবে সফল হতে পারিনি। তো দেখা যাক, চেষ্টা করি, চেষ্টা করতে করতে আশা করি একদিন না একদিন ঠিক হবে, চেষ্টাটা করে যাব। তো এই তো হয়ে গেল আমার ঝাঁট টাট দিয়ে পরিষ্কার করা, পাতাগুলো পুড়িয়ে দিই, নাহলে না পাশে অনেক মুরগি আছে, তো মুরগি এসে আবার পাতাগুলোকে ছড়িয়ে দেবে, সেই জন্য। আর শুকনো পাতা ভালো করে পুড়েও যায়। তো এবার এসব করে তারপরে চান টান করে নেবো। তো যারা ভাবছেন যে ইউটিউব করবে, ইউটিউবে আসবো, তো তারাও আসতে পারো, অসুবিধা নেই, কষ্ট করতে হবে, কষ্ট করলেই হবে, হবে না যে তা না। তা যারা বাইরে চাকরি করে তারা কি কষ্ট করে না? চাকরির জীবনটাও কষ্টের, চাকরি করে কষ্ট করে তবে মানে মাইনেটা পায়। ইউটিউবও তাই, ইউটিউবও খুব সহজ জিনিস নয়, এখানেও তোমাকে খাটতে হবে, সারাদিন খাটতে হবে, পরিশ্রম করতে হবে, তবেই তুমি কিছু আর্নিং করতে পারবে, তাছাড়া নয়। হুম, সেই জন্যেই বললাম যে ইউটিউব জিনিসটাও অত সহজ নয়। হয়তো হ্যাঁ শর্ট ভিডিও বানাতাম তখন ভালো লাগতো, হুম, শর্ট ভিডিও বানাবার জন্য ইউটিউবে চ্যানেল খুলে শর্ট ভিডিও বানাতাম। তারপরে যখন মনে হলো না, এখান থেকে যখন সবাই আর্নিং করছে তো চলো আর্নিং করব, তখন দেখছি যে না সত্যি করেই তাই, আর্নিং করতে গেলে কতটা কষ্ট করতে হয়, কতটা খাটনি খাটতে হয় ইউটিউবের পেছনে। এমনি এমনি ইউটিউব টাকা দেয় না। তো যাই হোক, কষ্ট করছি, দেখা যাক কী হয়। আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে অবশ্যই সফল হতে পারবো। হুম, সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের সাপোর্ট, তোমরা সাপোর্ট করলে অবশ্যই পারবো এগিয়ে যেতে। আমিও সাপোর্ট করি যারা নতুন চ্যানেল খুলেছে, যারা আমাকে মেসেজ করে, আমিও তাদের ভিডিও দেখি, আমিও তাদেরকে সাপোর্ট করি, তাদের পাশে আছি। তোমরাও এইভাবে আমার পাশে থেকো।
হ্যাঁ, তো এই যে চান টান করে চলে এসেছি। তো মেয়েদের স্বাবলম্বী হওয়াটা খুবই দরকার, যতই তোমার পরিবারের আর্নিং সোর্স থাকুক না কেন, একটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানোটা খুবই দরকার। হুম, সেটা যে করেই হোক। অনেকে দেখবে অনেক রকম হাতের কাজ শেখে, সবাই তো আর চাকরি করতে পারে না, অনেকে হাতের কাজ শেখে, হুম, ঘরে বসেই ইনকাম করে। সেই রকম আমরাও দেখছি যে যখন এটা করে ঘরের কাজ করে,
মা মা বাবা কি এনেছে জানো তো?
কি এনেছে
কি বলো বলো?
কই দেখি।
এই দেখো কুল।
হুম, মা কত কুল নিয়ে এসেছে। চলো নুন লঙ্কা দিয়ে মাখি আর খাই।
হ্যাঁ।
তো ঘরের কাজ করে যখন ইনকাম করা যাচ্ছে তাহলে করবো না কেন?
চলো।
এই যে বিকালবেলায় বেরিয়ে গেছি, একটু মেয়েটাকে নিয়ে বেরোই খেলতে, সারাদিন তো ঘরের মধ্যে থাকে দেখতেই পান। তো আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।